Good morning everyone, welcome back to our channel. তো এইখানে আমি একটা খেজুর আর আখরোট গতকাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা ছেঁকনিতে একটু হালকা করে ঘষে নেব যাতে একদম মিহি করে ম্যাশ হয়ে যায়। আর অনেক দিন ধরেই বলছিলাম যে মাখানাটা আমি কিভাবে খাওয়াই তার ভিডিওটা দেবো, তো দেওয়াই হচ্ছিল না, তো সেটাই আজকে দেখাচ্ছি। তো খেজুর আর আখরোটটা এরকমভাবে এই যে ম্যাশ করে নিয়েছি। তো তারপরে আমি এক চামচ মাখানা নেব, তারপরে ওই বাদামের পাউডারটা দেব যেটা আমি বানিয়ে রেখেছিলাম, আমন্ড আর কাজুর। আর তারপরে আমি একটু মুড়ির গুঁড়ো দেব, আর এই এক চামচ যেই দুধটা ও খায় সিমিল্যাক, আমি সেটা এক চামচ দিয়ে দেব। তারপরে গরম জল দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে। এবার এটা আমি ওকে খাইয়ে দিই, আর এটা ব্রেকফাস্টেই দেওয়ার চেষ্টা করি। অ্যামাজনে দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেটা ডেলিভারি দিয়ে গেল। চলুন দেখি কি আছে এর মধ্যে। এই যে চিরুনি, ছেলের চিরুনি দুটো ভেঙে গেছিলো, তো এই চিরুনি তিনটে সেট অর্ডার করেছিলাম, এটা তিনটে কালার আছে। আর আরেকটা পার্সেলে আছে এই টিথার। আসলে ছেলে এত কামড়াচ্ছে, তো তাই জন্য ভেবেছি এগুলো কিনে দেবো। দেখা যাক এগুলো কতটা কাজে লাগায় আর কি, নাকি আমাদের হাত পাই কামড়ায়। আর এই যে এই তিনটে কালারের চিরুনি, তো একটু ছোট হয়ে গেছে সাইজে চিরুনিটা। তো এখন আমি বানাচ্ছি আমাদের ব্রেকফাস্ট, আর ঘড়িতে বাজছে সাড়ে নটা। তো আমি এখানে সবজি কেটে নিয়েছি, তারপরে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দেবো। তারপরে এর মধ্যে ফোড়নে দেবো কারি পাতা। আর এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, দেখি ট্রাই তো করি। তো সবজির মধ্যে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি এটা ছেড়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু কাজু কিশমিশ, আর তার মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো আর নুন। তারপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। তো ডিমটা একটা দুটো যে যেরকম যতটা পরিমাণ বানাবেন তার উপর ডিপেন্ড করছে। তারপরে আমি দিয়ে দেবো এটার মধ্যে ওটস। এখানে আমি দুজনার ব্রেকফাস্ট বানাচ্ছি, তাই এখানে দু কাপ পরিমাণে দিলাম। তারপরে এটাকে খুব ভালো করে মিশিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর তারপরে অল্প অল্প করে জল দেবো, একটু ছিটিয়ে ছিটিয়ে, যেরকম সুজির উপমা বানালে যেরকমভাবে জল দেয় অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে সেইভাবে দিয়ে তারপরে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে ঢাকনা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ এটা ওটস তো একটু গায়ে গায়ে লেগে যাচ্ছিলো, তাই খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই যে আমার রেডি। তো আমি ঝটাপট এবার খেয়ে নিই। খেতে কিন্তু ভালোই হয়েছিল। এই যে দুপুরবেলা এখন ওনার সঙ্গে একটু খেলি, আর গাড়িতে বসালেই কী করে পাটা এরকমভাবে তুলে দেয়, মানে আমি পা তুলে দিয়েছি রেডি, এবার তোমরা গাড়ি নিয়ে চালাও। এই যেরকমভাবে দুটো পা তুলে দেবে, দিয়ে বসে থাকবে। এবার চলো।
এখনও অবধি গাড়িটাকে আমি বাইরে নিইনি, এই ঘরের মধ্যে আর ছাদে ওই একদিন নিয়েছিলাম। যতক্ষণ ওকে নিয়ে গাড়িটা চালাচ্ছি ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখনই ওকে দাঁড় করাবো তখনই ও মুখ দেবে, এটা খাবে। গাড়িটার পেছনের দিকে একটা রেড কালারের এই যে গোল মতন বাটাম আছে, তো ওইটা ধরে ওটাকে কি দেখবে, ভীষণ দুষ্টুমি করে একা একা বসে থাকলে গাড়িতে। আর রিসেন্ট এখন একটা জিনিস শিখেছে, সেটা দেখুন, এই এই যে মাঝখানে দুটো পায়ের মাঝখানে একটা রড মতন আছে, ওইটার মধ্যে পা দিয়ে ও দাঁড়িয়ে পড়বে। আমি মাঝে মধ্যে ওকে গাড়িটার মধ্যে রেখে হয়তো টুক করে কোনো একটা কাজ করি বা কিছু করি, হঠাৎ করে আমি তাকিয়ে দেখছি ও দাঁড়িয়ে রয়েছে গাড়ির উপরে, ওই ওই যে ওই রকম পা রেখে দাঁড়িয়ে পড়বে।
আমরা এখানে রেডি হয়ে গেছি। আর ছেলে এদিকে আমার জুতো পরাতে গিয়ে ও জুতো পরার থেকে হাতে নিয়ে খেলাতে বেশি খুশি। ও হাতে নিয়ে জুতোটা খেলবে, আমি দেবো না, তুমি এটা পায়ে পড়তে হয়, আমি তাহলে পার্কেও নেবো না, নেবো না। তুমি একটু হাই করে দাও তো, হাই ফ্রেন্ডস। পাপা আমরা কোথায় যাব? পাপা আমরা কোথায়? এই জুতো নিয়ে পড়েছে, জুতোটা প্যাক প্যাক আওয়াজ হচ্ছে, সেই কোথা থেকে বাঁশি বার করছে, কোথায় বাঁশি বাজাচ্ছে সেটা নিয়েও পড়েছে, অথচ পায়ে পড়বে না জুতোটা। এই
এই যে আমরা চলে এসেছি। আসলে যাওয়ার কথা ছিল কোথায় আর আসলাম কোথায়। যাওয়ার কথা ছিল বাড়ির সামনের পার্কটাতে, তারপরে হঠাৎ করেই এখানে চলে আসলাম। মানে হয়তো মাই ডেকেছে এখানে, তাই জন্য চলে আসলাম। এটা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই গঙ্গা
বাবা নমো করো, একটু নমো করো, নমো করো, করো বাবা নমো করো, করো নমো করো। এক হাত দিয়ে না, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
এখান থেকে সূর্যটা এত সুন্দর লাগছে, পুরো গোল, আর ওই সূর্যের আলোটা জলের মধ্যে পড়ছে শ্যাডোর মতো, দারুণ লাগছে।
জয় বজরংবলী। কোথায় বজরংবলী, কোথায় ভैया? জয় বজরংবলী, তোর দে কৃষ্ণ কি বলো জয় বজরং।
এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাট।
এখন খাও না পরে।
তারপরে এখান থেকে নিয়ে নিলাম একটু চা, এখানে চা খাবো, তারপরে পার্কে যাব। আর আমরা এক একজন করে চা খাচ্ছি, ফার্স্টে আমি, তারপরে ও, একসাথে দুজনা চা নিয়ে ছেলেকে নিয়ে সম্ভব না। আর আমার ছেলে এই চায়ের মধ্যেই হঠাৎ করে হাত দিয়ে দেবে, আর দেখছে কীভাবে চা খাওয়া, খুব ইন্টারেস্ট অন্যের খাওয়ার প্রতি, নিজের খাবারে এত ইন্টারেস্ট নেই। বিকেলবেলা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে ভালোই লাগছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচুর গরম লাগছে, আর একটুও হাওয়া নেই।
গরমটা খেলাম।
আর এই জায়গাটাতে আমি প্রথম আসলাম, আমি কোনোদিনও আসিনি, মানে এর আগে ওই দিকের যে পার্কটা আমি এসেছি, এই যে সিদ্ধেশ্বরী ঘাটের এই নিচটাতে, এই জায়গাটাতে কোনোদিনও আসিনি।
ওই যে লঞ্চটা, ওই যে লঞ্চটা,
গিয়ে খুব একটা বেশি ভালো লাগেনি, তো মনে হলো যে আসেনি ভালোই হয়েছে।
ওই যে।
আর এই মায়ের মন্দিরে আমি বহুবার এসেছি। আর ওই যে ওই দূরে একটা লঞ্চ যাচ্ছে, সেটাই দেখছি। তারপরে চলে আসলাম এই পার্কটাতে।
কোথায় জল? এই যে
আমার শাওয়ার, তুমি শাওয়ার নেবে এখন? স্নান করবে? হ্যাঁ।
আমি এখানটাতে বহু বছর পর আসলাম, আর দেখছি এখন এই যে দোকানগুলো এখানে দিয়েছে, এগুলো আগে এই পার্কটার বাইরে রাস্তার ওপরেই বসতো, এখন দেখছি ভেতর দিকে দিয়েছে। ভালোই হয়েছে, রাস্তার ওইখানটা খুব মানে ভিড় হতো, যার যাতায়াত করতে অসুবিধা হতো। তো এদিকটাতে নিরিবিলির মধ্যে ভালোই হয়েছে, এদিকে দিয়ে দিয়েছে দোকানগুলো। আবার ভেতরে দেখছি এরকম গাড়ির ব্যবস্থাও আছে। এই গাড়িগুলো না এখন সমস্ত জায়গাতে, সমস্ত পার্কেও দেখা যায়, আগে শুধু সমুদ্রের ধারে গেলেই দেখা যেত। তো এগুলোও দেখি এখানে স্টার্ট করেছে। বেশ অনেক কিছুর ব্যবস্থাই আছে এখন দেখছি, আগে এইরকমটা ছিল না। তো দিন দিন অবশ্যই উন্নতি হবে। এদিকে অনেক দোকান দিয়েছে, মানে বেলুন টেলুনের দোকানও রয়েছে ভেতরে, আগে এগুলো কিছুই ছিল না। তো আমার আজকে মেন উদ্দেশ্য ছিল ছেলেকে দোলনায় বসাবো, ছেলেকে নিয়ে একটু দোলনা চড়বো, তো সেটাই। তারপরে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে যাব। এখানটাতে ভেবেছিলাম অনেকক্ষণ থাকবো, কিন্তু এত গরম, একটু হাওয়া নেই, তার জন্য তাড়াতাড়ি চলে যাব। এই যে দোলনায় উঠিয়ে দিয়েছি, কিন্তু ও বসতে চাইছে না, ও এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে চড়ছে। তারপরে নিজেও একটু চড়ে নিলাম। তারপরে বাড়িতে খাবার নিয়ে আসলাম, চাউমিন আর গোল্ডেন চিকেন। আমার ছেলে ঘুমিয়ে গেছে, তাই খাবার নিয়ে আসতে হলো বাড়িতেই।
মিনিকে একটু দে বাবা, মিনিকে একটু দে কামড়াতে, ওটা মিনিকে একটু দে, মিনি কামড়াক।
এখন বাজছে ঘড়িতে ওই আটটা মতন, আর ও আসার সময় ঘুমিয়ে গেছিলো গাড়িতে, এই একটু আগে উঠলো। আর এই যে টিথারটা আমি কিনেছি, আমি জানতাম ও এটা বেশিক্ষণ কামড়াবে না, ও সেই আমাদের হাত ঘাড় এই সমস্তই কামড়াবে, ঠিক তাই হলো, জানি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.